গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। আমি বলবো তাদের ইন্ধনে, তাদের ইশারায় এই গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। কেননা আপনি জানেন সার্জিসকে, হাসনাতকে, এরাই তো তার এই যে আমাদের আমাদের খুন।
তবে ভাই আমি একটা জিনিস বলি, আমি অবভিয়াসলি তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলবো। তারা তারা অলরেডি ওখানে আমাকে বলছে, আমি তারপর আমি বলবো, আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই, ঠিক এই কারণেই।
কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে এই Bangladesh এর জনগণ কেন নামছে আন্দোলনে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন Bangladesh এ বর্তমান সমন্বয়কদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছেন। তাহলে কি ফাটল ধরেছেন? এদিকে সার্জিস আলম ক্ষমা চেয়েছেন, কিন্তু কেন, কি কারণে? এদিকে তারেক গণ আন্দোলন ফোরামের তারেক যা বর্তমানে বলেছেন সমন্বয়কদের উদ্দেশ্যে সার্জিস এবং বর্তমানের যে হাসনাত আবদুল্লাহ আছে তাদেরকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা বাংলার মাটিতে আসলেই এতটা গুরুত্বপূর্ণ ছিল না। তবে কেন হঠাৎ করে সমন্বয়ক তারেক এবং বিভিন্ন যারা আছেন তারা একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে? তাহলে কি তারেক বলছেন এরা আওয়ামী লীগের লোক সার্জিস আলম? এই প্রশ্নের সূত্রে চলুন আমরা তারেক রহমানের কাছে চলে যাই।
কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে এই Bangladesh এর জনগণ কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। যে সকল সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এ আন্দোলন নাড়াচ্ছে এই হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। চ্যালেঞ্জ করছি, র্যাব পিটায় পিটায় আমাদের কাছে তথ্য বের করতে পারে নাই, কিন্তু একটা সিগন্যাল পাইছে তেরোটা অঞ্চলে কি এমন হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। আরও গোপন একটা সংবাদ দেই, কোনো জায়গায় একই সময়ে আন্দোলন হয় নাই। বুঝতে পেরেছেন? এক সময়ে কেন আন্দোলন হয় নাই? কারণ আমরা ছিলাম দুর্বল। একই টিম প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা আন্দোলন সংগঠিত করেছি। ওই সমন্বয়কদের বাপের ক্ষমতা আছে, সেই টিমের মেম্বার কারা কারা ছিল বলুক।
ওরা তো উনিশ তারিখ থেকে শুরু করে তিন তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত ফেসবুকে কোনো পোস্টই দেয় নাই। চেষ্টা করছে আওয়ামী লীগের আজ্ঞাবহ প্রমাণ করার জন্য নিজেদেরকে। আজকে পাঁচ তারিখে হাসিনার পতন হলো, হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল এই সমন্বয়করা। আপনাদেরকে বলি, আপনারা চিনতেন কেউ? এই পাঁচ তারিখের আগে কেউ চিনতেন? চিনতেন না। তাহলে যেই মিডিয়াগুলো এদেরকে সামনে নিয়ে আসলো, সেই মিডিয়া কারা? এবার বলেন, এই মিডিয়া সেই মিডিয়া যেটা দুই দিন আগেও হাসিনার মিডিয়া ছিল। তাহলে ওই মিডিয়া আমি হাসিনার পতন ঘটালাম, আমার কথা কেন প্রচার করবে বলেন? তাহলে হাসিনার যারা লেসপেন্সার, তাদেরকে যথাযথভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। জায়গায় জায়গায় আওয়ামী লীগের বাজার কমিটি ছিল, বাজার কমিটি, সেই বাজার কমিটি একটাও বিলুপ্ত করা সম্ভব হয়নি। সেগুলো রেখে দিয়েছে কে? এই সকল সমন্বয়করা। এবং ওইখানে যখন আমরা ওই আওয়ামী বাজার কমিটি ভাঙতে যাচ্ছি, ভেঙে জনগণের বাজার কমিটি, রাজনৈতিকভাবে যারা বিরোধী রাজনীতি করে হয়রানি শিকার হয়েছে তাদের কমিটি করতে যাচ্ছি, তখন এরা সুকৌশলে ওই আওয়ামী মিডিয়াকে ব্যবহার করে বলছে যে এরা আসছে চাঁদাবাজি করতে। খেলা ভালো চলতেছে, ভানুমতির খেলা, ভানুমতির খেলা দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে এই আওয়ামী এজেন্টের বিরুদ্ধে এক থাকতে হবে রাজনৈতিক কর্মীদের, জনগণকে। ওরা বলে কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে এই Bangladesh এর জনগণ। কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য।
এদিকে তারেকের কথার সূত্র ধরে এবং সেই চট্টগ্রামের যে হিন্দু চাকমা সম্প্রদায়ের যে সমন্বয়ক ছিলেন, তারা যে বক্তব্য দিচ্ছেন দুজনে, সেই বক্তব্যের সূত্র ধরে যা আমরা আলোচনায় পাওয়া যায়, সেখানে দেখা যায় যে হাসনাত এবং সার্জিস আলম শেখ হাসিনাকে মা ডাকতেন, আর সেই সূত্র ধরেই তারা এখন বিভিন্ন ওয়ালের বিভিন্ন দেওয়ালের জায়গা থেকে লেখা সরাচ্ছেন, পোস্টার সরাচ্ছেন, এই ফ্যাসিবাদী সরকারের যা আমলে লেখা হয়েছিল। তাহলে কি সার্জিস আলম এবং হাসনাত নতুন করে আবারও প্ল্যান করছেন শেখ হাসিনার পক্ষে কাজ করার জন্য, নাকি নতুন কিছু পরিকল্পনা আছে? এটাই তো।
এখানে আমাদের যে ইস্যুটা আলটিমেটলি আমাদের বা এই আহত আমাদের যারা এখানে ভাই আছে তাদের জায়গা থেকে উচিত ছিল যে এখানে কি হইতেছে, আনসাররা কি করতেছে। আনসাররা ভাই একটা আমার কাছে এটা হইছে, একটা ট্রলি তারা নিবে, ওই ট্রলিটা নেয়ার জন্য তাকে এক হাজার টাকা ওখানে জমা দিয়ে যাইতে হয়। সবার কাছে তো ইনস্ট্যান্ট এক হাজার টাকা থাকবে না, তাহলে সে ট্রলিটা পাবে না। আজকে আনসাররা তাদের গায়ে হাত তুলছে, এরকম একটা ধাক্কা ধাক্কির ওই পর্যায়ে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে এই কাজ করছে এবং তার আইডি কার্ডটা তারা রেখে দিছে। সো এই জিনিস উচিত ছিল যে আমাদের যারা এখানে মিডিয়ার ভাই আসছে তাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরা। বাট তবে ভাই আমি একটা জিনিস বলি, আমি অবভিয়াসলি তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলবো। তারা তারা অলরেডি ওখানে আমাকে বলছে, আমি তারপর আমি বলবো, আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই। ঠিক এই কারণেই, কারণটা হচ্ছে আমাদের ফাইটে আপনারা ছিলেন বলে ফাইটটা এই পর্যায়ে গেছে। এবং সত্যি কথা বলতে আমরা তো ওই টাইমে দেখছি যে কিভাবে আপনাদের উপরে, গাড়ি ঘোড়ার উপরে আপনাদের, আমাদের মিডিয়ার ভাই শহীদ হয়েছে, হয়েছে কি হ্যাঁ, আমাদের প্রিয় ভাই রংপুরের শহীদ হয়েছে।
মেহেদি ভাই,
তো আমাদের জায়গা থেকে জাস্ট একটা কথা, ওদের পক্ষ থেকে সরি, বাট একটা জিনিস আমরা ওদের সাথে এই চার পাঁচ মাস ধরে থেকে যেটা বুঝছি, মানে ওদের ওই মেন্টাল হেলথের জায়গাটা, ওরা খুব দ্রুত রেগে যাচ্ছে, কারণ খুব স্বাভাবিকভাবে ওরা একটু ট্রমাটাইজ হয়ে আছে।
এখনো ব্যথা
এবং না মানে যেটা হয় আমরা ভাই না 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 ভাই আমি বলি
news টোয়েন্টি ভাই এদিকে আসেন, ভাই, সামনে আসেন, সামনে আসেন।
আপনি এদিকে আসেন আপনি এদিকে আসেন।
যখন একুশে হল থেকে প্রথম আপনি যেদিন বের করে, আমি সেদিন রাত বারোটার সময় আপনার সাথে ছিলাম,
সাড়ে বারোটার সময় আপনি ছিলেন, আমার চেহারা মনে আছে।
আমার আমার উপরে যে দুজন হামলা করেছে তাদের একটু আনেন, তারা কারা আমি একটু দেখবো, এই হাসপাতালের কিনা।
হাসপাতালে
না না বাইরে না, আপনি তো ছিলেন
ভাই, সে আমার আহত ভাই।
আহতদের কেউ আহতদের কেউ
একটা জিনিস বলি ভাই,
না না আহতদের কেউ না, আহতদের কেউ
একটা জিনিস বলি,
তাহলে তাহলে এখানে
They were fully functional.
যদি আমার কখনো এরকম হয় কাইন্ডলি, আমি আমিও গতদিন গতকালকে এই জিনিসটা ফেস করছি যে খুব স্বাভাবিকভাবে তারা খুব দ্রুত রেগে যাচ্ছিল, তো আমিও একটু রেগে গেছিলাম একটা সময়। পরে আমার মনে হইলো যে হেলথ কন্ডিশন, মেন্টাল কন্ডিশন তাদের আর আমার সেম না, আমি তাদের সাথে সেমভাবে রিয়াক্ট করতে পারি না। এসে ভাই একটা সিঙ্গেল বেডে পাঁচ মাস ধরে শুয়ে আছে, এটা কারাগারের চেয়ে খারাপ অবস্থা।
যদি আমাকে মারে আমি তাও কিছুই মনে করবো না, তারা আমার ভাই। কিন্তু আমার অভিযোগ হচ্ছে
তবে অন্য বাইরে যে কেউ হলে তাকে আপনারা খুঁজে বের করেন।
Basically fully functional human being. তারা আহত।
তবে একটা জিনিস বলি, আজকে এখানে যেটা হয়েছে,
মানে how আপনি শিওর কিভাবে? মানে ওরা আনসার
সাথে আসে নাই,
আমাদের
তারা কি আনসার ছিল না, তাহলে কিভাবে বুঝবেন হাসপাতালের?
না, আজকে-
তারা তারা মানে বেসিক্যালি বাইরে থেকে দেখে বোঝার উপায় নাই তারা আহত। দুইজন ফুলি ফাংশনাল, আমাদের কাছে ফুটেজ আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ফুল মানে ওনারা আহত, এটা বোঝার কোনো উপায় নেই, আহত কিনা ওইটা নিয়েও আমরা সন্দেহ।
ভাই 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 কিছু জিনিস আমি বলি, একটা জিনিস বলি,
এটা তৃতীয়
একটু সময় দেন ভাইকে বলার সময়।
জি,
কিছু জনকে দেখে আপনি কেন বুঝবেন না জানেন? কারো ধরেন চোখে দুইটা পিলেট আছে, সে ওই চোখ দিয়ে দেখে না, কিন্তু দেখে বোঝার উপায় নেই সে আহত।
আচ্ছা, তাহলে এটা ক্রস চেক করা হোক তারা আহত কিনা।
তাহলে আমাদের লাইভে আছে,
তাহলে এটা ক্রস চেক করা হোক তারা আহত কিনা, আহতদের কেউ কিনা এটা দেখলে বুঝবেন তো আপনারা।
সরাসরি লাইভে আছে।
আমাকে তো বলতে দিতে হবে। যখন আমি দেখতেছিলাম এখানে চিল্লাচিল্লি হচ্ছিল, আমি নিজেই আসছি, এসে যেই চিল্লাচিল্লিটা করতেছে আমি তাকে টেনে নিয়ে গেছি। আমি যতদূর আমি কনফার্ম, আমি এখন এখানে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। উনি একজন আহত, ওনার চোখে দুইটা পিলেটস আছে।
তো এখন আপনারা যদি মনে করেন যে ওই ভাইকে আমি ভাইয়ের সাথে একা দেখা করে দিতে পারবো, আপনারা যদি মনে করেন এখানে আনতে, আমার মনে হয় এটা একটু অপ্রাসঙ্গিক হবে।
না ভাই, ভাই দেখা করুন।
গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। আমি বলবো তাদের ইন্ধনে, তাদের ইশারায় এই গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। কেননা আপনি জানেন সার্জিসকে, হাসনাতকে, এরাই তো তার এই যে আমাদের আমাদের খুনে হাসিনার তাকে আম্মা ডাকতো না, খুনে হাসিনাকে ওরা একসময় আম্মা ডাকছে না, ওরা এখন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়া ওরা শেখ হাসিনাকে গালি দিচ্ছে। এই যে তারের চিহ্ন এটা হচ্ছে, দেখেন আপনি এদিকে আসেন, আর এদিকে আসেন, এই যে এই ফাঁক ফাঁক হাসিনা লিখছে কেন? লিখলে ব্যথাকে পায়, ব্যথা পায় সার্জিস, ব্যথা পায় হাসনাত। এই জন্য ওরা টাকা দিয়ে এগুলা মুছে ফেলা মুছে ফেলা হচ্ছে। আমি তীব্র নিন্দা জানাই যারা এই কাণ্ডগুলো করাচ্ছে। আমি চাই না আপনি কৃত্রিম আপনি ছবি আঁকবেন, কৃত্রিমভাবে আপনি গ্রাফিটি আঁকবেন, এই কৃত্রিম গ্রাফিটি আমরা চাই না। আমরা চাই সেই গ্রাফিটি যারা পাঁচ তারিখ কষ্ট করে ভিক্ষা।